একটি শান্ত গ্রামে বাস করত প্রবাসীর মেয়ে সোনালি। তার বাবা বিদেশে চাকরি করতেন, আর মা ছেলেকে নিয়ে গ্রামে একা থাকতেন। সোনালি ছিল বেশ সাহসী ও চঞ্চল, তবে তার মন ছিল কিছুটা অদ্ভুত। সবাই জানত, সোনালি খুবই ভালো, কিন্তু সে মাঝে মাঝে অদ্ভুত কাজ করতে ভালোবাসত। গ্রামের মাঝখানে ছিল এক প্রাচীন আম গাছ, যা ছিল অত্যন্ত বড় এবং সবুজ। গাছটির গোড়া বেশ শক্ত এবং তার ডালপালা এতই প্রশস্ত যে, গাছের নিচে বসলে এক ধরনের রহস্যময় শান্তি পাওয়া যেত। তবে গ্রামের লোকেরা জানত, এই গাছের নিচে ডাইনি বাস করে। ডাইনির নাম ছিল বাচকি। লোকের মধ্যে প্রচলিত ছিল যে, সে একসময় এই গ্রামেরই বাসিন্দা ছিল। কিন্তু এক অজ্ঞাত কারণে সে আম গাছের মধ্যে আটকে গিয়েছিল। কেউ যদি গাছটি কাটার চেষ্টা করত, বাচকি সেই লোকের ক্ষতি করত। তবে সে দীর্ঘদিন ধরে গাছের মধ্যে বিরাজিত থাকলেও কোনো প্রকার ক্ষতি বা অসুবিধা সে সরাসরি কাউকে দেয়নি, শুধু গাছটি ছিল তার আশ্রয়। একদিন সোনালি প্রস্তাব দিল তার মাকে, মা, আম গাছটার ডালগুলো খুব বড় হয়ে গেছে, আমাদের বাড়ির সামনে ছায়া দেয় না। আমি ভাবলাম, এই গাছটিকে কেটে ফেলি, তাহলে বাড়ির সামনে আরো আলো আসবে। মা একটু চিন্তা করে বললেন, তুমি জানো তো, সোনালি, এই গাছটা আমাদের গ্রামে অনেক পুরনো। লোকজন বলে, এখানে এক ডাইনি বাস করে। কেটে ফেললে নাকি ভয়ঙ্কর কিছু ঘটে যাবে। কিন্তু সোনালি সাহসী ছিল। সে কিছুই শোনেনি, নিজের সিদ্ধান্তে অটল রইল। পরের দিন সে একা চলে গেল গাছটি কাটতে। কিন্তু সোনালি জানত না যে, সে যে কাজটি করতে যাচ্ছে, তা সহজ নয়। গাছ কাটতে শুরু করার পর, হঠাৎ আকাশের কালো মেঘ জমে গেল, বাতাস দুলে উঠল।
এবং তখনই গাছটির নিচ থেকে একটি অদ্ভুত কণ্ঠ ভেসে এলো, তুমি আমার গাছ কাটছ? সোনালি চমকে উঠল, কিন্তু ভয় না পেয়ে বলল, হ্যাঁ, আমি গাছটা কাটছি। তুমি কে? একটি রহস্যময় রূপে আম গাছ থেকে বেরিয়ে এলো বাচকি, সেই পুরনো ডাইনি। তার চোখে ছিল এক ধরনের গা ডাক আলো এবং মুখে হাসি ছিল রহস্যময়। তুমি কি জানো, এই গাছ আমার আশ্রয়? এই গাছ কাটলে আমি মুক্তি পাব, কিন্তু তার জন্য একটা মূল্য দিতে হবে, বলল বাচকি। সোনালি কিছুটা ভয় পেলেও সে তার সাহস হারালো না। আমি জানি না তুমি কি চাও, কিন্তু আমি গাছটা কাটব। ডাইনি হেসে বলল, তাহলে শোনো, তুমি যদি এই গাছটা কাটো, আমি এখান থেকে বের হয়ে আসব এবং পুরো গ্রামটাকে আমার দখলে নিয়ে নেব। তোমার গ্রাম আর শান্ত থাকবে না। তবে সোনালি একটু থেমে বলল, তুমি তো অনেকদিন ধরে গাছের মধ্যে বাস করছো, তুমি কি জানো কতটা একাকী ছিলে তুমি? আমি চাই তুমি মুক্তি পাও, কিন্তু তার জন্য আমাদের একে অপরকে বুঝতে হবে। বাচকি চুপ করে রইল। তারপর সোনালি তার পাশে গিয়ে বলল, তুমি যদি চাও, আমি তোমার পাশে থাকব। তুমি যদি শান্তি চাও, তাহলে গাছ কাটতে দেব, কিন্তু তুমি যে ক্ষতি করতে চাও, তা আমি কখনোই মেনে নেব। বাচকি একটু চুপচাপ ছিল, তারপর সে বলল, তুমি সঠিক বলেছ। আমি একসময় মানুষের ক্ষতি করতে চেয়েছিলাম, কিন্তু এখন আমি জানি, শান্তি সবচেয়ে বড়। শেষে বাচকি গাছের ভিতর থেকে বেরিয়ে এসে গ্রামবাসীদের কাছে ক্ষমা চাইল এবং সোনালীকে ধন্যবাদ জানিয়ে গাছের মধ্যে ফিরে গেল। সোনালি গাছটি কাটার কাজ শেষ করে, আর গ্রামে শান্তি ফিরে আসে। গল্পের শেষে সোনালি বুঝতে পারে যে কখনো কখনো আমাদের সাহস ও ভালোবাসাই বড় শক্তি হতে পারে, আর কিছু কিছু সময় আমাদের মনেই থাকে সেই শান্তির প্রাথমিক প্রয়োজন।